আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও করলাম, লং ভিডিও। সপরি পাড়তে গাছে উঠলাম। পুরা ভিডিওটা আপনারা দেখবেন, যদি একটু ভালো লাগে আপনাদের, তাহলে like, comment, share করে আমার পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য সাপোর্ট করবেন, আমার পেজটা ফলো দিয়ে আমার সাথে থাকবেন। সপরি গাছে উঠলাম সপরি পাড়ার জন্য। কই আমি কি করতেছি, আমি আপনাদের একটা ভিডিও শেয়ার করি, একটা মেসেজ স্বরূপ ভিডিও। এটা চাইলে আমি লুঙ্গি গাইড দিয়ে উঠতে পারতাম, যাতে আপনাদের বোঝাবার জন্য এই ভিডিওটা করা। যারা গাছে উঠবেন খুব কেয়ারফুল, লুঙ্গি নিয়ে কখনো গাছে উঠবেন না, ওই বাট্টি প্যান্ট পরে আপনারা গাছে উঠবেন, যাতে কোনো বিপদের মুখী না হতে হয়। এই জন্য এই ভিডিওটা আপনাদের মেসেজ স্বরূপ আমি শেয়ার করলাম। যদি মনে করেন গঠনমূলক ভিডিও হয়, তাহলে সবাই share, like, comment করে আমার পাশে থাকবেন। লুঙ্গি পরে গাছে উঠা থেকে বিরত থাকবেন। লুঙ্গি পরে গাছে উঠলে অনেক ধরনের দুর্ঘটনার শিকার হতে পারেন। আপনার একটা অঘটন সারা জীবনের কান্না, আপনার পরিবার পরিজন সবাই আপনার জন্য কান্না করবে, এই জন্য সতর্ক থাকবেন। লুঙ্গি পরে কখনো গুয়া গাছে উঠবেন না। গুয়া গাছ খুব শক্তিশালী গাছ না, খুব নিঃশক্তি একটা গাছ। গুয়া গাছের মাথা কিন্তু অনেক হালকা থাকে, এই জন্য সবাইকে বলবো, যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন please, video share করে সবাই আমার সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত অপেক্ষায় থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। অফরি পারলাম, অফরি পেরে নিচে আমার মেয়ে আছে, মেয়েকে সফরিটা দিলাম। সবাই ভালো লাগবেন। আমার ফেসবুক ফলোয়ার ভাই বোনেরা যারা আমার ভিডিও দেখেন, সবার জন্য আমার অবিরাম ভালোবাসা এবং সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, like, comment, share করে আমার পাশে থাকবেন। ভিডিও করা।